অন্তর্বর্তী সরকারের মেয়াদ হাতে গোনা ক'দিন, বাংলাদেশে নির্বাচনের ঘোষণা করে দিলেন ইউনূস সরকার।
জল্পনার অবসান, বাংলাদেশের নির্বাচনের ঘোষণা করে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। ঘোষণা করলেন, আগামী 2025 সালের শেষে বা 2026 সালের শুরুতে নির্বাচন হবে বাংলাদেশে। হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশে এটাই প্রথম বিজয় দিবস উদযাপন। সেখানেই এই বড় ঘোষণা করলেন মোহাম্মদ ইউনূস। এদিন তিনি জানান, 2025 সালের শেষ ভাগ বা 2026 সালের প্রথমার্ধে নির্বাচনের আয়োজন করা যেতে পারে। এদিন বিজয় দিবসের অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, আমরা সকল প্রধান সংস্কারগুলি করে নির্বাচন আয়োজন করার আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদের যদি, আবারও বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করে নির্বাচন সম্পন্ন করতে হয়, তবে 2025 সালের শেষে নির্বাচনের ব্যবস্থা করা হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া বা নির্বাচন সংস্কার কমিশনারের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। বলা যেতে পারে, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রসঙ্গত, 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন হয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি সহ রাজনৈতিক দলগুলি সমর্থন জানালেও কয়েক মাস পরতেই ইউনূস সরকারের উপরে নির্বাচনের আয়োজন করার জন্য চাপ তৈরি করেছিল সকলে। আজকের ইউনূসের ঘোষণা থেকে কার্যত স্পষ্ট বোঝা গেল, চাপের মুখে পড়েই নির্বাচনের নির্ঘণ্ট স্থির করতে বাধ্য হয়েছেন নোবেলজয়ী। এবার নির্বাচন কোন পথে এগোয়, তাই দেখার।